তাহলে তাই।
তুমি এখানে বসো।
হুম, তুমি কি খাবে?
আমি তো আমি তো এটা খাবো।
তুমি এটা খাবে? এটা ফাঁকা। চিজ মোমো অর্ডার করে। হ্যালো গাইজ, গুড ইভিনিং. গুডিকে নিয়ে যখন ফার্স্ট টাইম গেছিলাম ওয়াও মোমোতে, গুডি তখন আরও এক বছরের ছোট। গুডি আর আমি দুজনেই খুব excited ছিলাম, কারণ দুজনেরই ফার্স্ট টাইম। ভিডিওটা ছিল, ভাবলাম শেয়ার করি। চলে এসেছি, তো চলো ভিতরে যাই। এই যে গুডির বাবা এখানে অর্ডার দিচ্ছে, তা আমি গুডিকে নিয়ে উপরে যাই। উপরে সিট করা আছে বসার, তো সেখানেই যাচ্ছি।
তুমি এখানে বসো।
হুম, বসছি।
তুমি এখানে বসো। মা, আমি আমি তো ওখানে আমি তো আমি তো এটা খাবো।
শোনো না, তুমি কি খাবে? তুমি কি খাবে? তুমি এটা খাবে? এটা ফাঁকা। এটা না, এখনো দেয়নি আমাদের।
কোথায়?
আমরা একটা চিকেন চিজ মোমো অর্ডার করেছি, সাথে একটা বার্গার, কোল্ড ড্রিঙ্কস যেমন থাকে আর কি। তো যাই হোক, অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন বসে আছি, ওয়েট করছি খাবারের জন্যে।
আমি নামবো।
তো এই যে চলে এসেছে আমাদের খাবার, দেখতেই পাচ্ছ ওদিকে আছে মোমো, আর এই যে ছোট একটা কোল্ড ড্রিঙ্কস, আর এই যে বার্গার। আমি খুব excited খাওয়ার জন্য, আর ওয়েট করতে পারছি না, তো খাওয়া শুরু করি।
তো গুডিও মোমো খেতে খুব ভালোবাসে, তাই জন্য খাচ্ছে বসে বসে একটু একটু করে। একটা মোমো খেয়েছে একটু একটু করে বসে। যাই হোক, মোমোটা ভালোই খেতে, কিন্তু এমনি যে রাস্তার এমনি যে আমরা স্টিম মোমো খাই সেটাও আমার কাছে যথেষ্ট ভালো লাগে। মানে এক কথায় সস্তায় পুষ্টিকর ব্যাপার, কিন্তু এটা একটু কস্টলি। আর এই যে বার্গার, এটাও টেস্টি, কিন্তু আমার মোমোটাই বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরে যাব। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ব্লগে। টাটা।